হাওড়া মাছ বাজারে চলে এলো বাংলাদেশের ইলিশ। দীর্ঘ টালবাহানার পর গতকাল রাজ্যে এসে পৌঁছেছে বাংলাদেশের ইলিশ। আজ সকাল থেকেই হাওড়া পাইকারি বাজারে মিলছে বাংলাদেশি ইলিশ। খুচরো বাজারে যাচ্ছে মাছ। 800 থেকে 1 কেজি ওজনের মাছ 1450 থেকে 1600 টাকা দরে বিকোচ্ছে পাইকারি বাজারে। হাওড়া পাইকারি মাছ বাজারে এসেছে 10 মেট্রিক টন ইলিশ। রাজ্যে 40 মেট্রিক টন মাছ এসেছে।
কালকে প্রায় 45 থেকে 50 মেট্রিক টন মাছ ঢুকেছে। যে মাছটা হাওড়া, পাতিপুকুর, শিয়ালদা, শিলিগুড়ি সব জায়গায় গেছে। এই মাছটাই আজকে বিক্রি হচ্ছে। আজকে শুক্রবার, আজকে কোনো মাছ ঢুকবে না, কারণ বাংলাদেশ বন্ধ থাকে। আগামীকাল শনিবারে মাছ আবার ঢুকবে। তো <clears throat> মাছের ল্যান্ডিং কম আছে, এই কারণে মাছটা কম ঢুকছে, আর দামটাও একটু হাই আছে। তো দেখা যাক কি হয়, সামনে আরো বেশি করে মাছ ঢুকবে আশা করি। তবে আমাদের তো কোনো ফিক্স রেট নেই, আমরা তো অকশনে বিক্রি করছি মাছ। তো কোনোটা 1700, কোনোটা 1600 এরকম করে বিক্রি হচ্ছে, কমও আছে, 1500, 1400 আছে, কারণ মাছের সাইজ বিভিন্ন সাইজ আছে, 800 গ্রাম থেকে নিয়ে 1 কেজির উপর মাছ আছে। প্রথম দিন, আজকে প্রথম দিন আছে, <clears throat> মাছ কম আছে, তারপর প্রথম দিনে একটু দাম বেশি, কিন্তু আমি আশা করি যে সামনে উইকে মাছের দামটা কমবে, যেহেতু ল্যান্ডিংটাও আশা করি যে বেশি করে হওয়া উচিত। তো দেখা যাক, বাট আমরা খুশি এই কারণেই যে অন্তত আমরা মাছটা আনতে পেরেছি। Thank you. Syed Anwar Maksud, Fish Importers Association Secretary.
মাছ এখন এখানে আপনার 800 গ্রাম সাইজের মাছ 1500 টাকা দাম চাচ্ছে, সেই জন্য মাছ বিক্রি হচ্ছে না। মাছের দামটা কমলে 1000 টাকা আসলে তাহলে বিক্রি হবে। 800-900 মাছ 1000 টাকার মধ্যে হলে বিক্রি হবে, এই জন্য বিক্রি হচ্ছে না। মাছ এই মাত্র দু চার পাঁচ গাড়ি ঢুকেছে বাংলাদেশে মাছ ঢুকে। আর 800, 1 কিলো সাইজের মাছ 1000 টাকা হবে তাহলে পাওয়া যাবে, 1000-1200 টাকা হলে বিক্রি হবে মাছ, খুব বিক্রি হবে পুজোর সময়। আমরা এত দামে নিয়ে বেচতে পারবো না, এই ঘোরাঘুরি করছি মোটামুটি। না, এত দাম বেশি হয়ে গেছে। মোটামুটি 1 কিলো সাইজের মাছ 1200-1300 টাকার মধ্যে হলে ঠিক আছে, নিয়ে 1400-1500 টাকা বেচতে পারবো, অতিরিক্ত দাম। না, আমরা খুচরো বিক্রি করে, খুচরো সেল করি, সব রকমই করি, সব রকমই করি। ঠিক আছে, দমদম থেকে এসেছি, অমৃত বাজার, নাম তপন দাস। তপন দাস।
আমরা কুচা কাঁচা মাছ কিনি।
কি দাম বলছে ইলিশের?
ইলিশের দাম ওই 1700 টাকা, 1650 টাকা।
কিনতে পারবেন এত দামে?
না, এত দাম কিনতে পারবো না।
বিক্রি হবে বাজারে নিয়ে গেলে?
অনেকে বেচে, 1800, 1900 বেচবে, আমাদের অত দামে চলে না।
কিন্তু এত দাম বলছে বাংলাদেশি ইলিশ, লোকে নিতে পারবে?
নেবে, কিছু কিছু আছে মানুষ নেবে।
নেবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আপনারা সাহস পাচ্ছেন নিতে?
না, আমি সাহস পাচ্ছি না, আমরা তো ছোটখাটো মাছ বেচি, এই জন্য আমরা নিতে পারবো না।
বাংলাদেশের ইলিশ।
কি দাম বলছে?
1700 টাকা, 1650 টাকা।
কত কেজি ওজন আছে?
এক কিলোর উপরে আছে, 1200-1400, 1200-1400 এরকম ওজন আছে।
মানে সাধারণ লোকেরা খেতে পারবে না?
না না না।
আপনার নাম?
গোপাল নস্কর।
আপনি কি করেন?
এই মাছ বেচি।